এই কাঠফাটা গরমে আর বৃষ্টি বাদল ছাড়া এই দিনে বন্ধুরা সবচেয়ে রাগ আর সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে দিনের বেলা দিনদের মধ্যেই কারেন্ট চলে যাওয়া। আর এই বিকেলে পরে বন্ধুরা হার মাথায় চট করে একটা তৎক্ষণিক বুদ্ধি আসে যে আমাকে এখন একটা চার্জার ফ্যান কিনতে হবে। আর যে চার্জার ফ্যানটা কেনার লেগে আমি আবার চলে গেছি শিবতলা মোড়ে বন্ধু, যুব উন্নয়ন ভবনের পাশে এন এন ইলেকট্রনিক্স, যেটা মূলত ওয়ালটনের অল প্রোডাক্টের একটা শোরুম বন্ধুরা। আর ওয়ালটনের এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর হচ্ছে এন এন ইলেকট্রনিক্স। তো আজকে শোরুমের ভিজিটের মূল কারণ ছিল বন্ধুরা এই চার্জার ফ্যানটা পারচেস করাটা, আর তার পাশাপাশি বন্ধুরা একটা ফ্যান কিনতে আইসে আরও যেগুলো চোখে পড়লো বন্ধুরা সেটা হচ্ছে ওয়ালটনের ফ্রিজ, নানান রং বেরঙের বিভিন্ন ক্যাটাগরির ফ্রিজ, এসি আর ক্রোকারিজের সমাহার নিয়ে এই এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটরের এই ওয়ালটন শোরুমটা, যেটা বন্ধুরা শিবতলা সৌদিয়া স্টিলের অপোজিটে এন এন ইলেকট্রনিক্স। আর আপনাদের উদ্দেশ্যে আজকে সবচাইতে বড় যে মেসেজটা বন্ধুরা সেটা হচ্ছে এই এন এন ইলেকট্রনিক্স অতএব শিবতলার এই ওয়ালটন শোরুমে যদি আপনারা আসেন বন্ধুরা আর আপনারা যদি ফ্রিজ ক্রয় করেন তাহলে অবশ্যই আপনারা সোফা সেট আর চব্বিশ ইঞ্চি এলইডি টিভি অতএব ওয়ালটনেরই এলইডি টিভি জিতে নেওয়ার সুযোগ আপনাকে থাকছে, যেটা মূলত লটারি ড্রয়ের মাধ্যমে আপনাদের পুরস্কার তুলে দেওয়া হবে। একমাত্র এটা স্লোগান চলছে এরকম যে এন এন ইলেকট্রনিক্সের এই ফ্রিজ কিনলেই সোফা, ফ্রিজ কিনলেই সোফা সেট। বন্ধুরা বাংলাদেশে ওয়ালটনের পক্ষ থেকে একটা মিলিয়নারির একটা অফার চলছে, যেটা মূলত প্রত্যেকটা আইটেমে প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ালটনের তিনশো থেকে দশ লক্ষ টাকা এবং তারও অধিক নগদ পুরস্কার বা এরকম মিলিয়নারি অফার একটা চলছে। কিন্তু ওয়ালটনের যে অফার চলছে, ওয়ালটনের অফার অফারই থাকছে, তার পাশাপাশি এই যে শিবতলা মোড়ের এই মেসার্স এন এন ইলেকট্রনিক্সেরই একটা পার্সোনাল, অতএব তাদের শোরুমেরই তাদের পার্সোনাল একটা সুবিধা বা পার্সোনাল একটা অফার হচ্ছে ফ্রিজ কিনলেই সোফা সেট, ফ্রিজ কিনলেই টিভি। তো বন্ধুরা ডাবল অফারের একটি সুযোগ চলছে এই মেসার্স এন এন ইলেকট্রনিক্সে, অতএব এই শিবতলার এই ওয়ালটনের শোরুমে আপনারা আইসা অবশ্যই দেখতে পারেন। অবশ্যই আপনারা এই রকম লটারির কুইজে আপনারা অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ।